স্বামীর বাড়িতে যতই সুখে থাকুক না কেন, বাপের বাড়িতে যাওয়ার জন্য প্রত্যেকটা মেয়েরই মন উতলা হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাতে। কয়েকদিন আগে আপনারা দেখছেন আমাদের ভিডিওতে যে আমরা তুলির বাপের বাড়িতে আসছি নওগাঁতে। আসলে আমাদের বাসা হচ্ছে রাজশাহীতে আর তুলির বাপের বাড়ি হচ্ছে নওগাঁতে। আর এই শীতকালে নওগাঁতে মানে তুলির বাপের বাড়ির গ্রাম এত সুন্দরভাবে সাজানো হয় যে সব দিকে মানে সবুজ শ্যামল আর ফসলে ভরা। তো বাপের বাড়িতে এসে তো তুলি মুক্ত পাখির মতো ঘুরে বেড়াচ্ছে বা ছুটে ছুটে চলছে। আর এইদিকে তুলির মা দেখেন মরিচ শুকাচ্ছে, তারপরে মাসকালাইয়ের ডাল শুকাচ্ছে, আর এগুলো হচ্ছে পিঠা খাওয়ার ধান। আর হচ্ছে তুলির ভাই নাই, তুলিরা হচ্ছে দুই বোন। আর সেজন্য তুলিরা বা আমরা বাপের বাড়িতে গেলে, তুলির বাপের বাড়িতে গেলে আমাদের যা ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে আমরা চলতে পারি। আর বিশেষ করে আমার কাছে একটা জিনিস ভাল লাগে, তাদের পরিবেশটা, মানে তাদের বাড়ির আশপাশটা এত সুন্দর, মানে গ্রাম যেটাকে বলে সেই গ্রাম। আশফিয়া যখন ছয় মাস বয়স তখন আমরা আসছিলাম তুলির বাপের বাড়িতে। একটা বিয়ে খাওয়ার দাওয়াত ছিল, তুলির চাচাতো ভাইয়ের অনুষ্ঠান ছিল, নিশ্চয়ই আমার ভিডিওতে আপনারা দেখছেন এর আগে। তারপর আর আসা হয়নি। এখন আশফিয়ার সাত মাস বয়স চলছে, এখন আবার আসলাম। তো আসলে আমি এর আগে বললাম যে তুলির ভাই নাই, তারা দুই বোন। তো যখন আমরা আসি একসঙ্গে দুই বোনই আসি, আর যখন আসি না তখন কেউই আসি না। তো আমাদের আসার কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি অনেক কিছুর আয়োজন করছে। আসলে তাদের সাধ্য মতো, তাদের সামর্থ্য অনুযায়ী তারা যা পারছে সেগুলোর আয়োজন করছে। তো আমরা আবার যাওয়ার সময় কিছু খেজুরের গুড় নিয়ে গেছিলাম তাদের জন্য। আর আমার শাশুড়ি বলছিল যে আমরা আসলে নাকি তারা পিঠা করবে, আমরা আসিনি তাই তারা পিঠাও তৈরি করে খায়নি। আমরা বলছিলাম যে আপনারা খায়েন পিঠা তৈরি করে, তো ওনারা বলছে যে আমরা দুইটা মানুষ, আসলে ছেলে মেয়ে না থাকলে কোনো কিছু তৈরি করে খাইতে ভালো লাগে না, তোমরা এসো, আসলে তারপরে একসঙ্গে সবাই মিলে খাবো। তো আমি যে গুড়গুলা নিয়ে গেছিলাম, এই গুড়গুলা নাকি খাইতে এতই টেস্টি, তুলি বারবার খাচ্ছিল, আমাকে খাওয়াই দিচ্ছিল। আর এদিকে এ তো পিঠা তৈরি করা শুরু হয়ে গেছে। এগুলাকে আমরা পুলি পিঠা বলি। আপনাদের কোন কোন এলাকায় কি পিঠা বলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো তুলির চাচি, তুলির বোন, আমার শাশুড়ি, মানে সবাই মিলে পিঠা তৈরি করতে শুরু করে দিচ্ছে। আরও অনেকে ছিল, আমি যখন ভিডিও করছিলাম সবাইকে দূরে পাঠায়, শুধুমাত্র আমরা চারজনই ছিলাম, মানে ওদের এলাকার সবাই আসছিল প্রায়। তো এদিকে পিঠা তৈরি শেষ, সন্ধ্যা হয়ে গেছে। আর এই তো তুলি পিঠাগুলা শিরার মধ্যে ঢালে দিচ্ছে, আর এটা খেজুরের গুড় দিয়ে তৈরি করা শিরা। তুলি কিন্তু যখন বাপের বাড়িতে যায় সে একটা কাজও করে না, সব কাজ তার মা করে। মানে আমরা ঘুম থেকে ওঠার আগে সবকিছু দেখি রেডি হয়ে থাকে আমাদের সামনে। আমার শাশুড়ি সেই সকালে রান্নাঘরে ঢুকে একদম দুপুর পর্যন্ত রান্না করতেই থাকে, কে কি খাবে, আমি কি খাবো, তুলি কি খাবে, তা বা হচ্ছে আমার যে জাউস কি খাবে, মানে এক একজনের এক এক রকমের আইটেম সে রান্না করতেই থাকে। আমি কখনো তাকে বিরক্ত হতে দেখিনি। তো এই জিনিসগুলো আমার খুব ভাল লাগে, কিন্তু আমার ওইভাবে যাওয়াই হয় না। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।